দুই বস্তা লাগাই দিয়ে দিন কেন? আমার
আসলে এর দাম বড় কেন ঠিক আছে লাইভে দিবে সন্ধ্যাল কান্দনে কারখানা।
কোন দোয়া
জায়গায় এগুলো বান্ধব আট নয় পয়সা আবার মিশে দেখি
বাইরে দড়ি থেকে খেয়াল করতেছি না।
না
আর আছে সাত আছে
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম, শুভরাত্রি। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়।
তো দশ বছর জাল ভাঙবে না, তারপরে
দেখেন প্রিয় বন্ধুরা, এই ভাইয়েরা কি করতেছে একটু আপনারা সবাই একটু মনোযোগ দিয়ে দেখে যাবেন। প্রিয় বন্ধুরা, কলেজের ভাইয়েরা কি কোথা থেকে যুক্ত হইতেছেন আমার লাইভে,
না জিরো কামাল জাল কি গেছে গাছ
আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাই চলে আসেন রাতের আড্ডায় ভালোবাসায়। প্রিয় বন্ধুরা, আমার চ্যানেলটা নতুন, তাই চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় বন্ধুরা, কলেজের ভাইরা সবাই যুক্ত হয়ে যায়, সবাই যুক্ত হয়ে যায় তাড়াতাড়ি। এই জালগুলা ইলিশ মাছ ধরার জন্য, ইলিশ মাছ ধরা ধরার জন্য জালগুলা রেডি করতেছে এখন।
ইয়ে জিরো ঠিক আছে, ঠিক আছে, জিরো
আপনাদেরকে একটু দেখাই, আপনারা সবাই
কামাল আছে
ইয়ে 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 ব্যাগ বাদ দিয়ে করবলা
একটু দেখতে থাকুন। video টা ভালো লাগলে সবাই একটু share করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় বন্ধুরা, কলিজার ভাইরা দেখেন, এই ভাইরা ইলিশ মাছ ধরার জন্য জালগুলা রেডি করতে আছে, জালগুলার কাজ করতে আছে
তোর সাথে নিয়ে গেছে নাকি?
ও
ইলিশ মাছ ধরার জন্য। দেখেন video টা, সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই একটু
ইয়ে বানিয়ে
এই যে মেরামত দিলে নিবি
যুক্ত হয়ে যান। হ্যালো বন্ধু, আমার এক ভাই লেখছে হাই হাই হ্যালো, কেমন আছেন প্রিয় ভাই, কেমন আছেন আপনি?
না বদান গেছে রে
কোথা থেকে দেখতে আছেন একটা কমেন্ট করে জানাবেন।
আর লট নিয়ে লট লট
প্রিয় বন্ধুরা, কলেজের ভাইরা সবাই একটু লাইভটা share করে দিই, সবাই একটু share করে দিই, সবাই একটু share করে দিই। প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে দেখতেছে একটু কমেন্ট করে জানায়।
মেরামত দিতে আসলে ইয়া করি দুই কেজি
আমার কাছে খুব পছন্দনীয় হয়েছে আজকের এই ভাইরা জালের কাজগুলো করে এখন আমি দেখতেছি, তাই আপনাদেরকে একটু share করার জন্য চলে আসছি।
না তাহলে
প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। প্রিয় বন্ধুরা, সবাই যুক্ত হয়ে যায়, সবাই যুক্ত হয়ে যায় তাড়াতাড়ি। দেখেন এই ভাই কি সুন্দর করে জালের কাজ করে, আপনাদেরকে একটু দেখাই। যারা আমার চ্যানেলে নতুন আসছেন সবাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন।
একটা মারিয়া
প্রিয় বন্ধুরা, আমি সবসময় আপনাদেরকে ভালোবাসা দিয়ে যাব।
ইয়ে তো বেগিং মারবো। এই লাল জিরো যাও, হেঁটে
হ্যাঁ হেডা যাবে
প্রিয় বন্ধুরা,
এই বেগিন আট বড় বেড়ি
জিরো জিরো লাগে বট নিয়েছি লাল জিরো যাও তুমি সবাই খাইছি
জাল খাইছিল।
লাল সাহেবরা ইয়া ইয়া পরে করিয়ে আর ইয়া দুটো দুটো কত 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 ভালো হয়ে বট বার করবি, তারপরে তুই লাল লাগে হাতে দিবে।
সবাই যুক্ত হয়ে যায়, সবাই যুক্ত হয়ে যায়। কে কোথা থেকে দেখতেছে একটা কমেন্ট করে জানায়। প্রিয় বন্ধুরা, আমার কলিজার ভাইরা, সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান,
উগানে ভাই, উগানে উগানে
দুবারে কোবে না সিঙ্গেলে লাগবে দুবারে
আর উগানে মাঝে বা গনে ওই আমরা ওই
সবাই যুক্ত হয়ে যায়। হ্যালো ভাই, কেমন আছেন? জলক সেন, জলক সেন যুক্ত হয়েছে আমার সাথে। ভাই কোথা থেকে দেখতেছেন একটা কমেন্ট করে জানাবেন। হাই হ্যালো, কেমন আছেন সবাই?
এইটা ছাড়বেন না, এলা না লই ছবি তোলেন না ভালো করি। এই হয়েছে দিদার ভাই, তারপর ওই হয়েছে আর মামা হেজুমিয়া, তারপর এই হলো মিলাদ খান, তারপর ওই হলো ইয়া রাতুল মেম্বার ভাই সাবু সাবুদ্দিন। এই চালান সামনে চালান, বয়স দিয়ে দিছি
ব্যাগ ভাইয়ের সাথে পরিচয় করাই দিছি আমার ভাই।
তো হয়েছে তো কাম করে দিছি। এগুলো হলো ওয়ান ফেলাই যান, ইলিশ মাছের বাচ্চা মারিয়ালা সন্ত্রাস।
গাড়ি দিবি না।
ও আগে আছে, ইয়া আর আছে।
হ্যাঁ প্রিয় বন্ধুরা, সবাই যুক্ত হয়ে যায়, সবাই যুক্ত হয়ে যায় তাড়াতাড়ি। এই জালগুলা কাজ করতেছে, আপনার সাগরে যাবে মাছ ধরার জন্য জালগুলা নিয়ে, তাই জালগুলা কাজ করতে আছে এখন এই ভাইরা।
গুনিয়ে রইবে না
চার কেজি গাড়ি না
সবাই যুক্ত হয়ে যায়, কে কোথা থেকে দেখতেছি সবাই যুক্ত হয়ে যায় তাড়াতাড়ি, সবাই যুক্ত হয়ে যায় তাড়াতাড়ি। কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানায় প্রিয় বন্ধুরা।
বাচ্চা সাবাস সাবাস লাগবে না।
ইজেতে কালা দে
ও মা দশ দেয়া
ইয়ে ছোড়ো ইয়ে ছোড়ো ইয়ে ছোড়ো
দেয়া তো না কেন কম আগে
পঞ্চাশ কেজি নিয়ে যাবেন পঞ্চাশ কেজি
এরা কোনো কথা
পঞ্চাশ কেজি কি লাগবে বলতে পারবেন? আমরা কলকাতা আছে এক মন আর আছে ওগুলো সারিয়ে নেয় সারিয়ে মাঝে আছে দশ কেজি।
না বেশি থাকে মানে কি দশ থাকে মানে
দুগা দুগা আছে, দুগা দুই কেজি, দুই কেজি বেশি তো না, দুগা দুগা
উগা উগানি ছোট বাবু
উগা উগা তো উগা তো এক কেজি ব্যবধান আছে।
উগা মোট দুয়া হিলে তো হ্যাঁ
এই দিন এই দিন উগা তো হ্যাঁ ছ কেজি জল আছে।
দুগা দুগা তোরা
না না না
আর একটা তো নিচে থাকবো না, আরে পয়সা না করলাম
পিঙ্কার।
রে তোমার বুদ্ধি দেখতো না, আবার কিনলে গেলাম ভাই আর এখানে কষাই তাহলে আমি বুদ্ধি দেখছি না আমরা।
পুরো কিনে যেতে পারবি
অনেক জালে কিন্তু বুদ্ধি ধর হয়ে যাবে, এনার মাথা কৌদু আছে
তুমি করিয়ে লাগবে
বুদ্ধি ধর হয়ে যাবে। মনে করেন এনে এক লট শেষ, আমরা হলে যদি হিয়েনে এক লট শেষ, আর হিয়ার যদি আমরা তোরা এই তোরা কত দিবি না কত
না উগা ধরে গেছি আর উগা ধরে গেছি।
তুই ধরে গেছ হেরে হেরে হিয়েনে আর ধরে গেছি
ইজার ইজার শেষ, ইজার মেতো শেষ।
এটা তো তাইলে লড়া থাক ধরে আর কত আর গায়ে ধরে
এতে পাইছে ইজা ধরিয়ে ইজার
ধরছি তো আর সুয়াসু উগ্র খালি হিগে ধরে এ এ কালুর মেয়ে আছে হিমে আছে ধরে তুমি উগ্র ধরে শেষ এগুলো এগুলো এসে তাইলে না হেগুলো তো এগুলো এখানে এক দিন করে গেছে হেরা দুটো দুটো ধরে
পাইছে দিলে কমাতে।
আমরা হেগুলো ভিডিও করা শেষ।
হয়েছে আছে না ভাইয়া?
এগুলো ধরে আমার ইয়ে রাখে।